হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জ্যোতিষের ভণ্ডামি। এর আগে একটা ভিডিও করেছিলাম যে জ্যোতিষের চালাকি, তা সেটিতে আপনারা অনেক কমেন্ট করেছেন, অনেকে দেখেছেন, অনেকে লাইক করেছেন, অর্থাৎ অনেক ভালোবাসা আমার প্রতি দেখিয়েছেন এবং ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখেছেন, এটা আমি বিশ্বাস করি। তাদের প্রত্যেকেই আমি ধন্যবাদ দেই যে এই বিষয়গুলি সুন্দরভাবে দেখছেন। তো আজকে আলোচনা করব জ্যোতিষের ভণ্ডামি। এখন ওই ভিডিওতে আপনারা অনেকে বলেছেন, আমাকে নিয়েও বলেছেন যে আমিও তাদের গোত্রের। হ্যাঁ, আমিও জ্যোতিষী, আমারও ভুল ত্রুটি থাকতে পারে, সেটা আমি বলেছি। আর আমি যে সাধু সেটাও আমি কখনো বলিনি যে আমি সাধু, কারণ ভুল আমারও থাকতে পারে, এটাই স্বাভাবিক। অর্থের লোভ আমারও থাকতে পারে, এটাও স্বাভাবিক। সুতরাং আমি তো আমার নিজেকে সাফাই করি না। আজকে আলোচনা করব জ্যোতিষের ভণ্ডামি। আপনারা অনেকেই বলে থাকেন জ্যোতিষী হচ্ছে ভণ্ড, প্রতারক, মিথ্যাবাদী, বিভিন্ন অপবাদ আপনারা দিয়ে থাকেন। আর এটা দেওয়া স্বাভাবিক, কারণ আপনারা প্রতারিত হন, আপনারা অনেক টাকা দিয়ে রত্নপাথর করে সেখান থেকে উপকার পান না, বা আপনি অন্য জায়গাতে পাথর কিনে সেখান থেকে প্রতারিত হন, বা জ্যোতিষী যে কথা বলে দেয় সে কথার সাথে কাজের কোনো মিল থাকে না। বিভিন্ন বিষয়ের কারণে জ্যোতিষশাস্ত্রটা জ্যোতিষশাস্ত্রটাকে মানুষ ভণ্ডামি রূপে নিয়ে নিয়েছে। আসলে কি জ্যোতিষশাস্ত্রটা কি ভণ্ডামি, না আদৌ এর পিছনে কোনো সত্যতা রয়েছে? এই কথাগুলি যদি আমি বলতে চাই তাহলে আমাকে লং টাইম ব্যয় করতে হবে, কারণ সংক্ষিপ্ত আকারে এটি বলা কখনোই সম্ভব না।
একটি কথাই বলবো, আপনারা জ্যোতিষীদেরকে যাই বলেন না কেন, ভণ্ড, প্রতারক, আর ছলনাকারী, মিথ্যাবাদী, অমুক সমুক যাই বলুন না কেন, যত ধরনের অপবাদ দেন না কেন, একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে জ্যোতিষের যে জ্ঞানটুকু আছে, অর্থাৎ একজন ভালো জ্যোতিষ হতে হলে, একজন প্রকৃত জ্যোতিষ হতে হলে তার যে জ্ঞান দরকার রয়েছে, তার যে সাধনা করার প্রয়োজন রয়েছে, সেটি আপনার আছে কিনা সেটি চিন্তা করে দেখতে হবে। কারণ একজন প্রকৃত যে জ্যোতিষ, তার কিন্তু যথেষ্ট পড়াশোনা করা লাগে, যথেষ্ট শাস্ত্রীয় জ্ঞান থাকা লাগে এবং ঐশ্বরিক যে শক্তি, সেই শক্তি থাকতে হবে। কারণ আপনার সম্পর্কে একটা জ্যোতিষ কিন্তু জানে না, কিন্তু সে কি দেখে? শুধু আপনার রেখা, হয়তোবা আপনার জন্মছক, আর সেটা বিশ্লেষণ করে আপনার সমস্ত কিছু বলা, এটি অবশ্যই জ্ঞানের প্রয়োজন রয়েছে। দেখেন, ডাক্তাররা কিন্তু আপনার পরীক্ষা নিরীক্ষা করে সমস্ত কিছু দেখে তারপরে তারা রোগটা নির্ণয় করে। আর একজন জ্যোতিষী কিন্তু এই পরীক্ষা নিরীক্ষার কিছু প্রয়োজন হয় না, তারা শুধু আপনার জন্মছক দেখেই বলতে পারে আপনার কোন রোগ হয়েছে, কোন সমস্যা আপনার ভিতরে রয়েছে, সেটি কিন্তু বলে দিতে পারে। তাহলে সে কতটুকু জ্ঞানী? এখন কথা হচ্ছে যে জ্যোতিষের জ্ঞান রয়েছে, বিদ্যা রয়েছে, বুদ্ধি রয়েছে, কিন্তু কিছু কিছু মানুষের জন্য এই জ্যোতিষ বিদ্যাটা আজকে অপপ্রচার হচ্ছে, অবমূল্যায়ন হচ্ছে, সম্মান হারিয়ে ফেলছে। জ্যোতিষীর যা জ্যোতিষ এখনো কিন্তু যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছেন এখনো তাদেরকে দেবতার মতো মনে করেন। অর্থাৎ তারা জানে একজন জ্যোতিষ তার জীবনের সমস্ত কিছু পরিবর্তন করতে পারে, যে জিনিসটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব না, অসাধ্যকে সাধন করতে পারে কিন্তু জ্যোতিষীরা। তাদের জ্যোতিষের যথেষ্ট জ্ঞানী হতে হবে, বুদ্ধিমান হতে হবে। এখন কারা প্রতারণা করে, কারা মানুষকে ঠকায়, কাদের জন্য আজকে জ্যোতিষী ধ্বংসপথে চলে গেছে, এটি তো আপনারা মূল্যায়ন করেন না।
যেমন কিছু জ্যোতিষ রয়েছে যাদের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, তারা হয়তো বংশগতভাবে, আমি কোনো ইয়াদের মানে গোষ্ঠীর কথা বলতেছি না, আপনারা সেটা বিচার করবেন। যারা বংশগত জ্যোতিষ হয় তারা অনেকে বলে যে আমি বংশগত জ্যোতিষ, আমার বাপ দাদা জ্যোতিষ, আমি আমিও জ্যোতিষী করতেছি, আমরা তিন পা চার পুরুষ ধরে জ্যোতিষী করতেছি। আসলে দেখাচ্ছে তাদের কোনো শিক্ষার জ্ঞান নেই, জ্যোতিষ শাস্ত্র সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, একটি জন্মছক তাদের বিচার করার ক্ষমতা নেই। তাহলে সে কি করে জ্যোতিষ হলো? শুধু হাত দেখলে বা হাত দেখতে পারাটাই কিন্তু জ্যোতিষী না। অনেকে হাত দেখতে পারে আর কিছুই পারে না। এরকম বহু জ্যোতিষ রয়েছে, কিন্তু সেই জ্যোতিষী কোনো মূল্য নেই এবং তারাই মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে প্রতারিত করে। এটি বলা আমার উচিত না, তারপরও বলতে আমি বাধ্য হই। যারা প্রকৃতপক্ষে শিক্ষা নিয়ে, আদর্শ নিয়ে, গুরু দীক্ষা নিয়ে যারা জ্যোতিষী হয়েছে, তাদের ভিতরে জ্যোতিষের জ্ঞান রয়েছে, শিক্ষার আলো রয়েছে এবং সে সৎপথেই জ্যোতিষী করার চেষ্টা করে। প্রত্যেকটা জ্যোতিষী অর্থের জন্য জ্যোতিষী করে, এটা সত্য কথা, কিন্তু আপনাকে সেই সেবাটা দিয়ে সে অবশ্যই সে অর্থ ইনকাম করে। কাজেই আমি বলবো, ভালো জ্যোতিষ রয়েছে কিন্তু আপনার সেই সন্ধান পাচ্ছেন না। আপনারা জ্যোতিষের কাছে যাওয়ার আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে দেখে শুনে তার বুঝে তারপরে একটা জ্যোতিষের কাছে যাবেন। আমি অনেক জায়গায় বলেছি জ্যোতিষের যে গুণগুলি থাকতে হবে সেটি হচ্ছে সর্বপ্রথম তার বাংলাদেশে সুনাম নেই, কিন্তু তার প্রাতিষ্ঠানিক শিক্ষা রয়েছে, তার অভিজ্ঞতা রয়েছে, তার কাছে যান। ভালো জ্যোতিষ রয়েছে কিন্তু আপনার সেই সন্ধান পাচ্ছেন না। আপনারা জ্যোতিষের কাছে যাওয়ার আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে দেখে শুনে তার বুঝে তারপরে একটা জ্যোতিষের কাছে যাবেন। আমি অনেক জায়গায় বলেছি জ্যোতিষের যে গুণগুলি থাকতে হবে সেটি হচ্ছে সর্বপ্রথম তার বাংলাদেশে সুনাম নেই, কিন্তু তার প্রাতিষ্ঠানিক শিক্ষা রয়েছে, তার অভিজ্ঞতা রয়েছে, তার কাছে যান। ইউটিউব দেখে বা বিজ্ঞাপন দেখে, ফেসবুকে দেখেই যাবেন না। আগে নিজের বিচার করেন, নিজের জ্ঞানকে খাটান, তারপরে জ্যোতিষের কাছে যান এবং দেখবেন যে তার শিক্ষা কতটুকু এবং কোন কোন বিষয় সে বিজ্ঞাপন দেখে, ফেসবুকে দেখেই যাবেন না। আগে নিজের বিচার করেন, নিজের জ্ঞানকে খাটান, তারপরে জ্যোতিষের কাছে যান এবং দেখবেন যে তার শিক্ষা কতটুকু এবং কোন কোন বিষয় সে পারদর্শী। এই কথাটাই জিজ্ঞাসা করবেন যে আপনি কোন কোন বিষয়ে আপনার অভিজ্ঞতা রয়েছে। যেমন হস্তরেখা রয়েছে, কুষ্টি বিচার রয়েছে, সংখ্যাতত্ত্ব রয়েছে, বাস্তুশাস্ত্র রয়েছে, কৃষ্ণমূর্তি পদ্ধতি রয়েছে, এরকম বহুত জ্যোতিষের সাবজেক্ট রয়েছে। তার কয়েকটি বিষয়ের উপর তার অভিজ্ঞতা রয়েছে, সে বিষয়টি তার আপনার জানতে হবে। তারপরে আপনি সেখানে যান, আশা করি কম হোক বেশি হোক আপনি সেখান থেকে লাভবান হবেন এবং সেখান থেকে ভালো উপদেশটা পাবেন এবং আপনার জীবনে আমি মনে করি সাকসেস আসবে। কিন্তু শুনেই যদি দৌড় কিন্তু শুনেই যদি দৌড় দিয়ে চলে যান, বিজ্ঞাপন দেখেই যদি দৌড় দিয়ে চলে যান, আপনি কখনোই সেখান থেকে লাভবান হতে পারবেন না, বরং প্রতারিত হবেন। কারণ সে জানে আমার বিজ্ঞাপন দেখে চলে আসছে, তার মতো করে সে তার ব্যবসা করে নেবে আপনার কাছ থেকে। সুতরাং এই যে আমার কথাগুলি, এই কথাগুলি কিন্তু কথার কথা না, এগুলি সবগুলো গুরুত্বপূর্ণ কথা। আপনার জীবনে কাজে লাগান, আপনার যে সমস্যা আছে সে সমস্যা থেকে অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের জীবনে কাজে লাগবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।